আমরা নাকি আধুনিকতার শিখরে অবস্থান করছি, এর নাম আধুনিকতা? যে আধুনিকতা আইএমএ জাহেলিয়াতকেও হার মানায়। দিনে দুপুরে প্রকাশ্যে রাস্তায় দিবালোকে এভাবে অন্যায়ভাবে হত্যা করছে আর মানুষ চেয়ে চেয়ে দেখছে। এরা যে কোনো দলের হোক না কেন তাদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং সেই দলকে এর দায়ভার নিতে হবে। আপনারা চাঁদার ভাগ নেবেন কিন্তু দলের অপকর্মের দায়ভার নেবেন না, এটা হতে পারে না। এরকম মৎস্যনায় যেখানে চলছে সেখানে আমরা কিভাবে নিরাপদ? আমাদের প্রত্যেকের জীবন প্রতিটা সময় হুমকির মুখে। ছি, লজ্জা হওয়া উচিত এই মানুষদের। আমরা নাকি মানুষ, ভাবতেও অবাক লাগে। আমরা কবে মানুষ হব? পুলিশ আছে, সেনাবাহিনী আছে, রাজনৈতিক দলরা আছে, তারা রাজনীতি করছে জনগণের জন্য। কিন্তু এই যে জনগণকে রাস্তায় ফেলে পিটিয়ে জঘন্যভাবে থেতলে থেতলে মারা হচ্ছে, তখন তারা কোথায় থাকে? ও, তারা তো নির্বাচনের জন্য এসে বলবে যে নির্বাচন হচ্ছে না, এজন্যই মারা হচ্ছে জনগণকে। নির্বাচন দিলে সব ঠিক হয়ে যাবে, এভাবে আর জনগণকে কখনোই মারা হবে না। এত রাজনৈতিক দল যারা একজন ব্যক্তিকে রক্ষা করতে পারে না, তারা কি করে দেশকে রক্ষা করবে? এই ব্যবস্থার পরিবর্তনের এখনই সময়, তাই আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান, পরিবর্তন চান, পরিবর্তন হোক।